আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিরাল ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিরাল ফাউন্ডার। তো আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমার চেম্বারে আমি মাদ্রাসা ছাত্রছাত্রী কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা এদেরকে ফ্রি চিকিৎসা করি, এদের কাছ থেকে কোনো ভিজিট নেই না। তো এরকমই দুইজন ছাত্র আমার কাছে আসছে চিকিৎসা নেওয়ার জন্য। তো তাদের ওই এক হাফেজ সাহেব আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাবে, একটু আমরা শুনে নেই, তার পরিচয় জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
ইয়ামিন হোসেন।
কোন মাদ্রাসায় পড়েন?
ফয়জুল কোরআন হিফজ মাদ্রাসা।
এটা কোথায়?
বাগেরবাদ কলকাতা।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি কোরআন তেলাওয়াত করে শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين. أتتركون فيما هاهنا آمنين في جنات وعيون. فاتقوا الله وأطيعون. وزروع ونخل طلعها هضيم. أتنحتون الجبال من البيوت آمنين. وزروع ونخل طلعها هضيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুমিষ্ট কণ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরও সুন্দর করে পবিত্র কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক এবং কোরআনের মর্তবা বুঝে আমল করার তৌফিক দান করুক এবং এই কোরআন সারা দুনিয়ায় যাতে ছড়াই দিতে পারে তার জন্য সকলেই তার জন্য দোয়া করবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেককার দিনদার দিনের দায়ী বানায় এবং দিনের দায়ী হিসাবে সারা দুনিয়া দিনের জন্য সফর করতে পারে। আর আপনারা যদি এরকম কেউ থেকে থাকেন, বিশেষ করে মাদ্রাসা ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা, তারা আমার চেম্বারে আসতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সম্পূর্ণ বিনা ভিজিটে দেখে দেব। মাদ্রাসা ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা। আমার চেম্বার হচ্ছে মাদারীপুর সদর, মাদারীপুর সদর থানার অপোজিটে আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, তিনতলা 315 নম্বর রুম। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যতদিন জীবিত থাকবো সারাদিন যত এই আলেমদের সেবা করে যেতে পারি। হাদিসে আছে, হয় তুমি আলেম হও অথবা আলেমের বন্ধু হও অথবা আলেমের সাহায্যকারী হও। তা আমি তো আলেম হতে পারি নাই, আলেমের বন্ধু অথবা আলেমের সাহায্যকারী যদি হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হিসেবে আমাকে কবুল করুক এবং সমস্ত ডাক্তার ভাই বোনদেরকে কবুল করুক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করি। আর আপনাদের পরিচিত যারা আছে, যারা মাদ্রাসার ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, হাফেজের পিতা মাতা, তারা অসুস্থ হলে মাদারীপুরের আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালের তিনতলা 315 নম্বর পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ তাদেরকে আমি দেখে দেব। ভালো করা মালিক আল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করব, সুস্থ করা মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার এই হাফেজদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।